নমস্কার। আজকে আঠেরো এক দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ছাতিয়া রামকৃষ্ণ উচ্চতর বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সকাল এগারোটায় এই অনুষ্ঠান সূচনা হয়, অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতেই প্রথা অনুযায়ী জাতীয় সঙ্গীত, পতাকা উত্তোলন এগুলো করা হয়। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি এবং তাকে সহযোগিতা করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় ছোটন ঘোষ মহাশয়। বিভিন্ন বিভাগের ছেলে এবং মেয়েদের রানিং ইভেন্টের মধ্যে দিয়ে আজকের মূল ক্রীড়া অনুষ্ঠান শুরু হতে চলেছে।
একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করো।
ধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলনের পরে school স্পোর্টসে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মার্চ পাস্টের মধ্যে দিয়ে মূল অনুষ্ঠানের সূচনা হয়। এই মার্চ পাস্টে সামনে থেকে নেতৃত্ব দেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় দিলীপ হালদার মহাশয়। গোটা মাঠ পরিক্রমার পরে তারপরে কিন্তু আমাদের অনুষ্ঠানটা শুরু হয়, অর্থাৎ স্পোর্টসের যে বিভিন্ন ইভেন্ট সেগুলো শুরু হয়। বিদ্যালয়ের সহশিক্ষিকা আরজিনা বেগম, সুচিত্রা মণ্ডল এবং চিত্রা দেবনাথের নির্দেশনায় এবং তত্ত্বাবধানে বিভিন্ন রকমের কালচারাল অনুষ্ঠান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা চলছে নৃত্য পরিবেশন।
এখন শুরু হচ্ছে অনূর্ধ্ব বারো বছর বয়সী ছেলেদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় স্টার্টিং পয়েন্টে আছেন দিলীপ হালদার মহাশয় এবং ফিনিশিং। এখন শুরু হতে চলেছে অনূর্ধ্ব বারো বছর বয়সী মেয়েদের একশো মিটার দৌড় প্রতিযোগিতা। এরপরে ধীরে ধীরে আরও যে সমস্ত ইভেন্টগুলো রয়েছে রানিং ইভেন্ট, সেগুলো আস্তে আস্তে অনুষ্ঠিত হবে। স্টার্টিং পয়েন্টে রয়েছেন বিদ্যালয়ের সহশিক্ষক দিলীপ হালদার, সুরজিৎ হালদার এবং শ্রীনাথ মার্ডি মহাশয় এবং ফিনিশিং পয়েন্টে রয়েছেন বিদ্যালয়ের সহশিক্ষক আনন্দ কুমার মণ্ডল, নিত্যানন্দ হালদার এবং অতনু সরকার মহাশয়। পরবর্তী ইভেন্ট অনূর্ধ্ব চোদ্দ বছর বয়সী বালিকাদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। এখন শুরু হতে চলেছে অনূর্ধ্ব চোদ্দ বছর বয়সী বালকদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা।
চলছে বিভিন্ন বছরের ছেলে এবং মেয়েদের ডিসকাস থ্রো প্রতিযোগিতা। পরিচালনায় রয়েছেন বিদ্যালয়ের সহশিক্ষক প্রিয়ম কুমার মণ্ডল, আজাদ আলী এবং মধুসূদন পাল মহাশয়। মাঠের মাঝখানে চলছে একটি অত্যন্ত মজার খেলা, ছোট বাচ্চাদের কক ফাইট। ছোট বাচ্চা ছেলেদের কক ফাইট, দেখা যাক কি হয়। খুব আনন্দের একটা বিষয়, খুব মজার একটা খেলা, সবাই এই খেলাটা উপভোগ করছে।
চলছে আর একটা মজার খেলা, মিউজিক্যাল চেয়ার। অনেক মেয়েই তাতে অংশগ্রহণ করেছে, যথেষ্ট উন্মাদনা রয়েছে এই খেলাটাকে ঘিরে। চারপাশে সমস্ত ছেলেমেয়েরা চিৎকার করছে, এমনকি দেখা যাচ্ছে কিছু কিছু শিক্ষক শিক্ষিকারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টাকে উপভোগ করছে। দেখা যাক এই খেলার রেজাল্ট শেষ পর্যন্ত কি হয়। বিভিন্ন ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পরে পরে পরেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের হাতে তৎক্ষণাৎ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকা, ম্যানেজিং কমিটির সদস্যরা এবং উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ।
বিদ্যালয়ে উপস্থিত পাঁচজন প্রাক্তন ছাত্রছাত্রীদের হাতে ফুলের তোড়া দিয়ে এবং তাদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সংবর্ধনা জ্ঞাপন করছেন বিদ্যালয়ের সভাপতি মহাশয় এবং তাকে সহযোগিতা করছেন বিদ্যালয়ের প্রবীণ শিক্ষক আব্দুল কাদের মহাশয়।